রাগ হলো বিপদের একটি চিঠি। সেরা যোদ্ধা কখনো রাগ করে না। রাগ ধরে রাখা বিষপানের মতো। মিথ্যাবাদী, প্রতারক, জালিয়াতি এবং দুইমুখী মানুষকে ঘৃণা করি। আমাকে বিরক্ত করবেন না, আমি ইতিমধ্যেই যথেষ্ট বিরক্ত। তিন ধরনের মানুষ সত্য বলে: বাচ্চারা, মাতাল এবং রাগী। এমন কোনো ব্যক্তির সাথে কখনো বিবাদ করবেন না যার হারানোর কিছুই নেই। যখন আপনি রাগ করে থাকবেন তখন কিছুই করবেন না, কারণ আপনি সব কিছু ভুল করবেন। মানুষের ঘুমানোর আগে তার রাগ ভুলে যাওয়া উচিত। আমার ধৈর্য পরীক্ষা করো না। যদি আমি আমার ধৈর্য হারিয়ে ফেলি তাহলে তুমি ধৈর্যশীল হয়ে যাবে। রাগ কেবল মূর্খদের বুকে থাকে। রাগে যা শুরু হয় তা লজ্জায় শেষ হয়। রাগের সর্বোত্তম উত্তর হলো নীরবতা। তোমার রাগের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, তোমার রাগই তোমাকে শাস্তি দেবে। রাগ এমন একটি বিষয় যা পরিষ্কার মনকে মেঘলা করে তোলে। ক্রোধ এমন বাতাস যা মনের প্রদীপকে বুঝিয়ে দেয়। ক্রোধকে ধরে রাখা অন্য কাউকে ছুঁড়ে মারার ইচ্ছাই উত্তপ্ত কয়লাকে আঁকড়ে ধরে রাখার মতো। তুমি সেই যে জ্বলে যাও। সমস্ত রাগের মধ্যে এমন একটি প্রয়োজন থাকে যা পূর্ণ হচ্ছে না। রাগ ক্ষণিকের উন্মাদনা, তাই আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন অথবা একটি আপনাকে নিয়ন্ত্রণ করবে। মিথ্যার উপর রাগ চিরকাল থাকে, সত্যের উপর রাগ বেশিক্ষণ থাকে না। রাগ ধরে রাখা বিষ পান করা এবং অন্য ব্যক্তির মরে যাওয়ার প্রত্যাশা করার মতো।